ওই যে যে ছেলেটা, ওই ছেলেটা তো তোদের দুই মাসে ভাসুর।
টাকায় হুড়ালিয়া দেওয়া ধরে
আমি কি বললাম তুই কি বুঝলি?
এই একটা মানুষ দুই মাসের বাসুর হয়নি।
না, কথাও তো সত্যি নাকি?
ওইরকম সত্যি সব না,
না, আমি বলেছি একটা কিছু ভেবে।
ওইরকম মানুষ তোরা
এই যে আমার সতী লক্ষ্মী মায়েরা, কেউ ভাসুরের নাম মুখে বলেন? বলেন না। না, আমার মায়েরা কত ভদ্র, কত লক্ষ্মী, তা ভাসুরের নাম এই মায়েরা মুখে বলে না, ওরাও কৃষ্ণ নাম মুখে বলে না।
কিছু
এই জন্য আমি মনে করেছিলাম যে কৃষ্ণ বোধহয় দুই মাসের ভাসুর হয়।
আর বলিস না তুই,
না, আর বলবো না।
তুই মাঝের বাসুর হয়।
না, তোদের দুই মাসের বাসুর
এই বাড়ি দিয়ে আসে সেই এসে চলে যাচ্ছে
ওই বোতলের জগতে সবাই যাচ্ছে, দেখিস না?
কি এই দিয়া ইস, আমি এলে ভেতর দিন আড়াই যেতাম। আমার মা আছে নদী তো যায় আড়াই গেলি কথা করে হয়ে যায়। আমার হলো নেটওয়ার্ক আইসি দুর্বল, এই যদি টাওয়ার লাগাই থুইছি আমি আর হুরো নেটওয়ার্ক পাই।
এই শোন,
আরে এই জায়গা কি কালী এ না, আমার মা তো তাই নাকি মাসি না, আমার মা কালীর ওটা দিয়ে দিয়েছে, ভালো হয়েছে না।
এই শোন, আমি যেটা বলি, তোদের মুখটা কালা বলে কাঁদে, আমি একটা মাদুলি করে দিয়ে যাই।
এই মাধুরীর পাঁচ দিন আছে।
মাদুলি শনি মঙ্গলবার হলে ভালো হয়। শনি কিংবা মঙ্গলবারে হলুদ পাতা দিয়ে তাবিজ ভরে, নীল সুতো দিয়ে বেঁধে দিবি ওর গলে, বউ কালা বলে কাঁদবে না।
নীল সুতা দিয়া
বেঁধে দিবি ওর গলে,
বউ কালা বলে কাঁদবে না, নীল সুতা দিয়া বলে।
তোদের বউটাকে একটা মাদুলি করে দিয়ে যাই, যে একটু সুতো এনে দে, আমি বেঁধে দিয়ে যাই।
মাধুরী তাই দিলি করে আর কালা দেখতে
কালা চিন্তা করবে না।
সত্যি তাই তুই আপনি বাসা আসবি না কেন রে?
হ্যাঁ, কেন, তাতে কি হতো?
তাই আমার শরীরে একটু ভিড়ে দাঁড়াচ্ছে।
কাবু অতিথি সুদর্শন করে না, তোদের বউটাকে আমি যে মাদুলি করে দিয়ে যাব, নিজেই বেঁধে দিয়ে যাই, একটু নীল সুতো এনে দেওয়া।
গরম পড়ছে,
না, আবহাওয়া চেঞ্জ হয়েছে।
আবহাওয়া।
তোদের বউটাকে আমি
আমি বর্তমান তুরস্ক খাচ্ছি। আরো ওই বোতল মারা খাই না তাই খাচ্ছি।
শোন, আমি যেটা বলি তাই বলছি। তোদের বউটাকে মাদুলি বেঁধে দিয়ে যায়, নীল সুতো এনে দে।
থামু দেওয়া যাবে বসিলে থামু তার নয়।
শোন, ওই ঠাকুরমার যে সুতো ওটা হবে না, খাঁটি নীল সুতো একজনের ঘরে পাবি এই বৃন্দাবনে।
কোথায় তুই বল, আমি নিয়ে এসি।
আমি বলছি ঠিকানা, গোকুলে নন্দ মহারাজ আছে না?
আমি নিয়েছি। চুপ কর তুই।
ওরকম তেড়ে আসিস কেন?
তুই বললি কি বললি?
যেখানে সুতো পাবি।
আরো করে বললি বলছি ঠিকই।
কি
তুই বললি কি?
বলেছি? নন্দ মহারাজের ঘরে
আবার সেই কথা।
কেন আপত্তি?
বাড়ি ভাই দেখছিস কদম গাছ?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, ওই কদম গাছের ছায়াটা পর্যন্ত আছে, আমরা দুই মাসি ছায়াও ভরাইনি না।
হ্যাঁ
তাই আপনি তার না কিন্তু
ওটা আমরা জানি, যে সমস্ত ঝগড়াটে মহিলা ঝগড়া দেখে যেতে পারে না। তুই কি যাওয়া লোক? হ্যাঁ
ফিরো বন্ডে ফিরো, আমার কাজ পাচ্ছে।
না না, আমি ফিরানো মানুষ না,
তুই কি ফিরে
ওটা জানি। শোন, আমি যেটা বলি তাই বলছি। নীল সুতো লাগবে কেন? আমার কৃষ্ণের অঙ্গবর্ণ কি নীল? সুতো মানে পুত্র, আর সুতা মানে কন্যা। নীল সুতো এটা আছে কোথায়? পৃথিবীতে একমাত্র নন্দ মহারাজের ঘরে আছে নীল সুতো। আর আছে কাদের ঘরে? যারা বাৎসল্য প্রেমে আমার গোবিন্দকে হৃদয় পিঞ্জরে বেঁধে রাখতে পেরেছে, পুত্র জ্ঞানে যারা আমার গোবিন্দকে ভালোবেসেছে, তাদের ঘরে আছে নীল সুতো। ওই সুতায় সুতোয় যদি সুতা বেঁধে দেওয়া হয়, অর্থাৎ রাধারানীর সঙ্গে কৃষ্ণের মিলন ঘটানো যায়, কান্নাকাটির অবসান ঘটে যায়। তাই আমি বলছি নীল সুতো এনে দে। অল্প দিলে আর এক কাজ করা যায়।
বল দিদি,
দেখ, এই বৃন্দাবনে, মানে বৃন্দাবনের পাশে মথুরা, মথুরা বাজারে দিয়েছে ঢোল, ঘৃতের দরে বিকাবে দধি আর ঘোল।
তাতে আমাদের কি
আমরা গোয়ালা জাতি, দধি দুগ্ধ বিক্রয় করা মোদের ব্যবসাতি। তোদের বউটা যদি আমাদের সঙ্গে বাজারের বাজারেরই করে দিস, তাতে দেখ
ভালো হয়ে তুমি ভালো হয়ে যাও।
কেন
হ্যাঁ, এবারে এমনি শাসন।
করে পারিনি, ওই বডি বাজারে ফাটাম না,
কেন বউ
ও সবাই বলে না।
না তুই মন্দ বলিস নাই কুটিলা, বউ নষ্ট ঘাটে আর গোলাপ নষ্ট হাটে।
এই তুই কিসে করে চলি বলে ওই বউকে ভালো আছে বলে
যাক তোর জ্ঞান আছে, খুব জ্ঞানী তুই কুটিলা।
জ্ঞান না, জ্ঞান পোলা বানা রয়েছে আমার জ্ঞান আরো করে।
তা শোন, তোদের বউটা আমাদের সঙ্গে বাজারে বাজারে নি করে দে, তোরও জ্ঞান বাড়বে কুটিলা। দেখ আমি তো তোর মঙ্গল চাই, আমি তোর বান্ধবী, তো আমি তোদের মঙ্গল চাই।
তুই আমার বান্ধবী,
তা তোদের বউটাকে আমাদের সঙ্গে বাজারে বাজারে নি করে দে। দেখ তোর এই যে যে না হাতটা কেমন খালি খালি লাগছে, যদি তোকে একটা মানে তোকে একটা বালা করে দেয় বউটা কেমন লাগবে বল?
আর আমার আলতা উপর হয়ে গেছে।
যদি একটা আলতা কিনে দেয় কেমন লাগবে বল?
ভালো
এই দেখ বউটা বিক্রি কিনে করে যখন লাভবান হবে, লাভবতী হবে, তখন তো একটু তোকেই দেবে বল বল। আর বউটা যদি তোর সামনে থাকে তোর জ্বালা বাড়ে। দেখ আমি তোর কত দিক দিয়ে মঙ্গল চাই।
ভাই, তুই নিয়ে যাও বউকে।
দেখ আমি তাছাড়া তোদের বউটা যত ভালো হিসাব জানে, অমন হিসাব হবে কেউ জানে না, অমন হিসাব হবে কেউ জানে না। কৃষ্ণ হিসাব অমন হিসাব হবে কেউ জানে না।
ওই কৃষ্ণ
অমন হিসাব হবে কেউ জানে না। তোদের বউটা যত ভালো হিসাব জানে,
তুমি আইসো কোন দিয়া যা চলে হট পাবো,
কেন মানে আমায় তাড়িয়ে দিচ্ছি?
জ্ঞান তাড়িয়ে দেবো, খেদাই দিচ্ছি।
তুই এ কথা বলছিস কোকিলে?
আর তুই বলিস কি?
দেখ তুই আমার বান্ধবী, এটা কিন্তু
এই বৃন্দাবনে আমার সেই শিক্ষিত মাইয়া আছে,
হ্যাঁ, ও রাধারানী তো হিসেব জানে।
কত এসে ওই বউ সেছে।
আমি তো এতক্ষণ বুঝি নাই কোকিলা, মানে বউটা ভালো হিসাব জানে এটা বলেছি, ওর মধ্যে বলি উঠি।
ইস, খালি খালি নেওয়া হলে জন্য আমার মা আমার হাতে দামায় দামায় টাকা ঢালছে।
আর আজকে তো রাধারানী।
আজকে কষ্টই না দাঁড়ানি নেওয়া হরি জানি কত এসে বউ সেছে।
এ তুই লেখাপড়া জানিস?
তুই আমার বাংলায় ঠিক হয়েছি রে।
কতদূর পর্যন্ত পড়াশোনা করলি?
তোমার কত দূর বললি হয় বুন্ডি?
ওই যে আত্ম মত কাপড়।
থামা তুমি, তোমার শান্তি তো চলে গেছে পিছনে, সামনে কি আছে তাই কর।
মানে কত ক্লাস পর্যন্ত পড়লি, তার কোনো ডিগ্রি আছে?
কার সাথে কথা বলে দিয়েছেন আমার হিসেব আছে।
কত ক্লাস পড়লি?
কত ক্লাস? সাত নয়টা ক্লাস হলেই তো আমি এসএসসি পাসটা করতে পারতাম। খুব সম্ভব,
তাও খুব সম্ভব।
খুব সম্ভব।
এই শোন, তা পড়াশোনা যা করেছিস ভালো করেছিস। এই যে বলতো কয় রতিতে আনা,
কেন তোমার দ্বারা ক্ষতি দেবো কেন?
বলতো তোলা কয় আনা,
মাইরি জ্বালাই ফেলাইছে তোমারে। হ্যাঁ, আমি একটু নেওয়া পড়ি সে প্রাইভেট ছড়াই খাচ্ছি, ওরা সহ্য হচ্ছে না। আমার বাড়ি এসেই মানে সিঁড়ি বাড়ি কত বাবু কত বড় দামি নিয়ে
বুঝিলা? একটু সরল চিন্তা। শোন, আমি যেটা বলি সেইটা বলছি। তোদের বউটা রতির হিসাবে জানে, আর এই জগতে রতি ভালো যার, রতি ভালো তার, রতি ভালো যার, রতি ভালো তার, রতি ভালো যার, জ্ঞান বুদ্ধি ভালো তার।
তুমি দাঁড়িয়ে নিয়ে যাও বৌরি, আমি ভালো না।
বিন্দু ধারণ বিন্দু বিন্দু ধারণ বাচন বিন্দু পাতেন মরণ, অকৈতব কৃষ্ণ প্রেম হেন প্রেম নির্লোকে না হয়, যদি হয় যোগ না হয় বিয়োগ, বিয়োগ হইলে জীব না জিয়ায়। এই তোর মাথায় এগুলো ঢুকবে না। তাই বলছি বউটাকে আমাদের সঙ্গে দে,
এ আমি পারবো না, এ তুই ডাকিয়ে নিয়ে যা।
ডেকে দে বউটা। তোদের ঘরের বউ।
এ আমার সুর ভালো না।
কে বলেছে?
ওই বউ
ওই বউ এগুলো বলেছে কেন? এগুলো বললো কেন?
বললো কেন তুই শুন গিয়ে এই ভাড়ার মধ্যে কই বেড়াই, আমার বলে চলা বলা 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 আমার সুর ভালো না। এই বৃন্দাবনে যাই ঘুরে দেখবি, আমার বলে সুর ভালো না। ওই বউ যত নিন্দে মন্দ তাই ভাড়ার মধ্যে খাইয়ে বেড়াবে। কালকে অত
আমার শুনতে হবে না।
আমার সুর কেমন সুন্দর, রসগোল্লা জলের মতন মিষ্টি সুর ডালিয়ে বারোই আসতেছে গলা দিয়া। আর ওই বউ কইয়ে বেড়াবে আমার সুর ভালো না, খালি খালি খান দিয়া,
না, তোরা কান্দাবে, তোরা
খালি খালি খালি
তুই কিন্তু আবার কাঁদলি।
খালি রেখে।
ওই বউটাকে তুই ডেকে দে, আমি লয়ে যাই। দে, ডেকে দে, ডেকে দে। এই নাকি তোর ডাকের চেহারা। হ্যাঁ
এত ধরে ডাকি দেখ শোনে নাকি কত
শোন, যাকে অন্তর দিয়ে ডাকলে শোনে, অত জোরে তাকে ডাকা লাগে না। আরে অন্তরে ডাকলে শুনতে পায়, তাকে অত জোরে
উনারে তো অন্তর দিয়ে ডাকলেও কাজ হয় না।
কি অন্তর আর যন্ত্র কোন জায়গায় বলে
অন্তরে অন্তর
এই করিস কি? এই করিস কি? করিস কি?
এই ওগুলো কি করিস?
খারাপ হয় তাই না?
এ সরবি তুই, আমি কেন? ও
যাদের ননদিনী খারাপ হয় দেখ তোর সামনে বসালে কি ব্যবহার
অব তুইও তো আছিস বউ, দেখ শুনলি না কেন? এরকম করিস না বউ, তুই যত ভালো ননদিনী পেয়েছিস বসলে দেখতেই বৃন্দাবনে।
কয়জন হয়েছে?
আমি বোঝাচ্ছি বউ, এই যে তুই যত ভালো ননদিনী পেয়েছিস, এই বৃন্দাবনে তো অত ভালো ননদিনী কেউ পায় নাই। এরকম কাঠ বিষ তুই কি করে হজম করিস?
গিলিয়ে খাও, আমার কথা তো শুনলে না, তোমার দিদি খাইতে গিলিয়ে খাও।
গিলে খাস, এই জন্য গিলে খাস, এই জন্য কাঠ বিষ পাইছিস কি করবি? গিলে গিলে খাস আর করবি কি? কপালে দুটি পড়িতে আর তুই কই নাই। শোন বউ, তুই ননদের যত্ন করবি, তুইও যত্ন পাবি। এক ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না বউ। না শোন, উঠিলে দেখ, তুই রাগ করিস না,
বুঝোই না, একটু বুঝোই না, দেখ একটু পরিবর্তন হয় নাকি। চলো চলো না আমার কথা।
রাগ করিস না কুটিলা, রাগ করিস না। অবৌ শোন, তোর ননদিনীর অযত্ন আর কোনো সময় করবি না। এরপরে হাতের কাছে যাটা দিচ্ছে যা পাবি তাই দিয়ে দুটো খাওয়াস আর কি।
কি
হ্যাঁ
দিন খাবার দিচ্ছে তারা তারা জানে।
কি জানে
এক মুসালির ভাত খাচ্ছি দিয়া খাবো কি আমার আমার পাকিস্তানের সমস্যা।
কেন? পাকিস্তান
পাকিস্তান আছে
পাকস্থলী, আয়রা পাকস্থলী।
পাকিস্তান ওই তো বাড়ির সমস্যা খাতি দিয়া তুই টাকা বেশি খাওয়াই দিবি, আমি হজম করতে পারবো।
কত দূর দূরই বোঝে, কাছে কাছে বুঝতে পারিস না, একটু বেশি বুঝিস কেন? বাবা ও না বুঝুক, তুই তো বুঝিস। মনে কর এই জায়গাটা যদি নোংরা থাকে না, এইখানে যেখানে সেখানে তোর ননদিনী কি খেতে দিবি বল? আগে তোর ননদিনীর জাটা বিছে দিয়ে পরিষ্কার করবি, তারপর খেতে দিবি। ও না বুঝুক, তুই তো বুঝিস।
আমার পরিষ্কার হবে
ওই দেখ, তুই আবার বেশি
মানে কি বাড়ি বন্ধ দেখা যায় বুঝলি?
না না, তুই আবার নেগেটিভ বুঝলি, বুঝলি না, ওইরকম বুঝিস না।
বাড়ি বন্ধ দেখা যায়।
আচ্ছা যাক, যাচ্ছে ভালো কাজে, তুই আশীর্বাদটা করিয়ে দে। বাবু ওইটা প্রণাম করতে বড় ননদিনী আশীর্বাদ করিয়ে দে, বুঝলি না? যা।
পনেরো কুড়ি বছর বিয়ে হয়েছে, তুমি মাথায় নিতে পারি না।
ও বউ নূতন বউ ঘরে এলে শিখাতে হয় যে এই ঠাকুর দাদা প্রণাম করো, এই ঠাকুরমা প্রণাম করো, এই তুলসী দাও এখানে প্রদীপ দেখাও, এই ধানের গোলা এখানে প্রদীপ দেখাও, এই গোয়াল ঘর এখানে প্রদীপ দেখাও। আজকে তো তোমরা যে আদারি লক্ষ্মী হইছ সেরকম
শোনে না,
শোনে না। বউ ঘরে এলে শিখাতে হয় এগুলো, শোনে না। তুমি কত ভালো
তারা রেডি নই।
মানে আশীর্বাদ করবি, তাও রেডি হয়ে নাকি?
আশীর্বাদ করি,
কিন্তু একজনের আছে, একজনদের আছে, একজনদের গম কাটে।
হ্যাঁ আশীর্বাদ করি।
আশীর্বাদ করি যেখানে যাচ্ছ
যেখানে যাচ্ছ বাম হাত দিচ্ছিস কেন? বাম হাত দিলি কেন?
তারা তুই মানছি আমি আশীর্বাদ আর করছি
ডান হাতে আমি যা বলি তাই বলিস।
তাই হাতে আমি যা বলি তাই বলি।
আমাকে নয় ওই বউকে বলবি।
আমাকে না এইবার কে বলবি?
এই মুকুরা,
এই মুকুরাতে
আর তো সহ্য করা গেল না।
আর তোর কথা করা গেল না।
মানে তুই কিছু বুঝতেছিস না।
তুই কিছু বলতে দিস না।
আর তো
তাই তুই করছিস।
ওই বউকে আমি যা বলতে বলবো তাই বলবি।
তুই তা বলবি, ওই আমি বলবো।
অসহ্য
তাই তাই বল, তাই বল।
তাই বল। তুই কি ঠিক কর যে তুই কত বড় অসহ্য?
আর ঠিক করি না মানে
ও ঠিক করা লাগবে কে, তুই ঠিক আগে।
আমার কথা কই দিতে
আশীর্বাদ করি, যেখানে যাচ্ছ মঙ্গল হোক, ব্যবসা বাণিজ্য ভালো হোক, একা যাচ্ছ দুইজন নিয়ে এসো।
আশীর্বাদ করি যেখানে যাচ্ছ মঙ্গল হোক, ব্যবসা বাণিজ্য ভালো হোক, একা যাচ্ছ দুজন
আমি যাচ্ছ, আমি যাচ্ছ।
তোর
না, মুখে রান্না করে বোঝো না, তাই বল।
তাই বল।
এ তোর মনে বল আছে, আবার আশীর্বাদ কর। আশীর্বাদ করি, যেখানে যাচ্ছ মঙ্গল হোক, ব্যবসা বাণিজ্য ভালো হোক, একা যাচ্ছ দুইজন নিয়ে আসো।
আশীর্বাদ করি যেখানে যাচ্ছ মঙ্গল হোক, ব্যবসা বাণিজ্য ভালো হোক, একা যাচ্ছ তোমার দিদির সাথে আসো।
মানে কত বড় অসহ্য নেই লোকটা। বাবা ওঠো,
তোমার দিদিরই তা দাও,
কি দেবে? তুই যে যে কাজে করলি এজন্য একেবারে খিচে কি দিয়ে দেবে, ভালো তো।
পরে নাম দেবে না তো।
মানে কথাবার্তা চেহারাটা। এবং তোমার কোনো প্রশ্ন আছে? আমার সাজানো পসরা বাকি মাত্র পসরা, সাজানো পসরা। আমিও জানি তোর হৃদয়ে পসরা, তোর বন্ধুর তরে সাজিয়ে রেখেছিস কুটিলা। তোর হৃদয়ের পসরা যাবে সাজানো রাধারানী। তবে আর বিলম্ব কিসে? লহ লহ তারা নদীর পসরা, লহ লহ তারা দধির পসরা মথুরা বাজারে যেতে গো, মোরা করিবি কি কিনি আসিব এখনই। সঙ্গিনী গণের সনে সখী গো, সঙ্গিনী গণের সনে। তোর পসরা যখন সাজানো আছে, এবার আর বিলম্ব কিসে বউ? এবার পাশারা পাশারা যাবি যাবি মথুরা, পাশারা পাশারা যাবি যাবি মথুরা, পাশারা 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 পাশারা। আজ রাধারানীকে সঙ্গে নিয়ে অষ্ট সখী, অষ্ট সখীর সঙ্গে করি রাধারানী আজ কিভাবে পথ বেয়ে চললেন। আজ তারা সারি সারি। আজই তাদেরকে দূর থেকে দেখে কেমন মনে হচ্ছে যেন কমলেরই মালা গো, বিনা সূত্রে গাঁথা মালা, কমলেরই মালা গো।